হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, এটা আনারস গাছ। আনারস খাওয়ার পরে বসিয়ে দিয়েছিলাম। তো গাছটা দেখো এখন এতটা বড় হয়ে গেছে। এখন গাছটাকে অন্য বড় জায়গায় রিপোর্ট করতে হবে। এই গাছটা আমি আগস্ট মাসে বসিয়েছিলাম। তারপরে এই গাছটা দেখো এতটা বড় হয়ে গেছে। এখন এই গাছটাকে অন্য জায়গায় বড় জায়গায় রিপোর্ট না করে দিলে ফল আসবে না। মোটামুটি জুন জুলাই মাসে এই গাছের ফল চলে আসে। তো গাছটাকে আমি আজকে রিপোর্ট করব একটু বড় জায়গায়। আর গাছটাকে এখন খাবার দিতে হবে আর বড় জায়গায় দিতে হবে, তাহলে গাছটা আস্তে আস্তে ফল আসতে শুরু করে দেবে। মোটামুটি জুন জুলাই মাস থেকে আনারস গাছে ফল চলে আসে। তো আমি এটা আগস্ট মাসে বসিয়েছিলাম। আগস্ট মাসে ফল একটা আনারস নিয়ে এসেছিলো, সেটা খাওয়ার পরে গাছটা বসিয়ে দিয়েছিলাম। তো আজকে গাছটা আমি নতুন করে রিপোর্ট করে দেবো। ওইখানে আমি একটা ক্যারেটে শাক লাগিয়েছিলাম, পালং শাক। এই এটাকে এখন পরিষ্কার করে নিতে হবে। দেখো পালং শাক হয়ে আছে কিছুটা, এই যে পালং শাক লাগিয়েছিলাম, তো ওই শাকগুলো খাওয়া হয়ে গেছে। তো এখন এখানে আমি গাছটা বসিয়ে দেবো। ক্যারেটটাকে তৈরি করে নিতে হবে। এখানে সারযুক্ত মাটি আছে, কিন্তু তবুও কিছু সার দিয়ে তৈরি করে নিতে হবে। ডাঁটা শাক, পালং শাক, অনেক শাক হয়েছিল এখানে, শাকগুলো খাওয়া হয়ে গেছে। এই বড় জায়গায় লাগিয়ে দিলে এগুলো গাছ প্রথমে অবস্থায় ছোট জায়গায় লাগিয়ে তারপর বড় জায়গায় লাগিয়ে দিলে আনারস গাছ সুন্দরভাবে ফল দেয়। আমি এর আগে বসিয়েছিলাম একটা, আমি ফল পেয়েছি, তাই এটা আবার ওইভাবে করে বসিয়ে দেবো। তো এখানে দেখো মাটিটা ঝুরঝুরে মাটি আছে, সারযুক্ত মাটি আছে, গোবর সার দিয়ে এই ক্যারেটটা বানিয়েছিলাম। এখন আমি এখানেই গাছটা বসিয়ে দেবো। কি খাবার দেবো? এই গাছের প্রচুর পরিমাণে খাবার দিতে হয়, মানে এই খাবারটা খুব ভালোবাসে, আর খাবার দিলে ফলটা ভালো আসে। তো এখানে এখন আমি খাবার দিয়ে দেবো। প্রথমে বসানোর সময় খাবারটা কম দিতে হয়, শুধু নর্মাল মাটিতে বসালে তারপরে আস্তে আস্তে একে খাবার দিতে হয়। বড় জায়গায় শিফট করতে হয়, তখন খাবার দিতে হয়। তো এই ক্যারেটটাকে মাটিটা আলগা করে নিলাম। একদম ঝুরঝুরে মাটি দেখো গার্ডেন, এর মধ্যে শুধু গোবর সার আছে আর কিছু নেই। তবু আমি মাটিটাকে একটু পরিষ্কার করে নিলাম।
আমরা বাড়িতে আনারস নিয়ে এসে বাড়িতে খাই, খাওয়ার পরে যে উপরের অংশটা থাকে সেটা বসিয়ে দিলেই সুন্দরভাবে আনারস পেতে পারি। আমি এর আগে এটা করেছিলাম, আনারসটা খুব বড় হয়নি কিন্তু ভালো হয়েছিল, মিষ্টি আর সুন্দর হয়েছিল। তো এখানে দেখো গোবর সার নিয়েছি, অনেকটা পরিমাণে গোবর সার নিয়েছি, আর এখানে খোল গুঁড়ো নিয়েছি, আর এখানে হাড় গুঁড়ো নিয়েছি। তো এই হাড় গুঁড়ো, এই এক মুঠো খোল গুঁড়ো নিলাম, আর এখানে কিছুটা পরিমাণ হাড় গুঁড়ো নিলাম, আর তার সাথে সাথে এখানে একটু নিম খোল নিব। এরকম নিম খোল দিয়ে আমি মাটিটাকে তৈরি করে নেব। আনারস গাছে খাওয়ার খুব পছন্দ করে, আর একটু বড় জায়গায়, প্রথমে ছোটো জায়গায় লাগিয়ে তারপর বড় জায়গায় দিলে গাছটা সুন্দরভাবে ফল আসে। আমি ফল পেয়েছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো এই মাটিটা তৈরি করে নিলাম, এই মাটিটা এখানে দিয়ে দিলাম। এই মাটির সঙ্গে এটা মিক্স করে নিতে হবে। একদম আলগা আলগা মাটি আছে। শাক পাতা লাগানোর সময় মাটিটা একদম আলগা রাখতে হয়, সেভাবে মাটিটা তৈরি করেছিলাম। এভাবে ক্যারেটটা তৈরি করে নিলে যে কোনো সবজি বা ফল বসালে সুন্দরভাবে হয়। এখন এই আনারস গাছটাকে উঠিয়ে নিতে হবে। এটা কাটা আছে, একটু সাবধানে ওঠাতে হবে, গায়ে প্রচুর কাটা থাকে। আমি এখানে লাগানোর পর দু একবার খাবার দিয়েছি, বেশি দিইনি। তো দেখো এভাবে আছে। এর শিকড়টা খুব একটা ছড়ায়নি। এই দেখো কয়েক মাস হলো, ছ মাস মতো হলো। আনারস গাছ এক দেড় বছরের আগে ফল দেয় না। তো শিকড়টা দেখায় তোমাদের, এই যে শিকড় ছেড়েছে, খুব একটা শিকড় ছাড়েনি, অল্প কিছু শিকড় ছেড়েছে। এটা মাটি ছাড়াবো না, মাটিটা সার মাটি আছে। প্রথম অবস্থায় আমি নর্মাল মাটিতে বসিয়েছিলাম, তারপরে এখানে খাবার দিয়েছিলাম দু একবার। এখন আমি এটাকে এইভাবে বসিয়ে দেবো। তো এখানে আমি গাছটাকে বসিয়ে দেবো। একটু ভরপুর মাত্রা খাবার দিতে হবে। এই যে গাছের শিকড় দেখতে পাচ্ছ, অনেক শিকড় হয়েছে। এই যে এভাবে একটা বড় ক্যারেটের মধ্যে বসিয়ে দিলাম। একটু মাটিগুলো চেপে চেপে দিতে হবে। এখানে দুটো গাছ বসানো যাবে, এই যে বড় ক্যারেট আছে, দুটো গাছ বসানো যাবে। আমি একটা বসিয়ে দিলাম। এবছর আমি একটা গাছই করেছি।
এইভাবে বসিয়ে দেওয়ার পরে একে জল দিতে হবে, আর নিয়মিত প্রতি পনেরো দিনে অন্তর খাবার দিতে হবে। সর্ষের খোল ভিজানো জল আর সবজি পচা জল এগুলো দিয়ে গাছটাকে বড় করতে হবে। তাহলে মোটামুটি জুন জুলাই মাস থেকে এই ফুল আসা শুরু হয়ে যাবে। এখন আমি এখানে জল দিয়ে দেবো। আমার ফুল ফল সবজি সব গাছ ভালো লাগে, তো আমি এইভাবে আনারস গাছ যদি আনারস গাছে বসানো এমন কোনো কিছু করতে হয় না, শুধু গাছের যে ফল খাওয়ার পরে যে অংশটা থাকে সেটা বসিয়ে দিলেই সুন্দরভাবে আস্তে আস্তে গাছ হয়ে যায়। এটা গোড়াটায় অনেক শিকড় বেরিয়েছে, এখন আস্তে আস্তে মাটির নিচে এটা চলে যাবে, এটা ফুল চলে আসবে কিছুদিনের মধ্যে। মোটামুটি জুন জুলাই মাস থেকে ফুল ফুল আসা শুরু হয়ে যায়। তো গাছটা আমার গোড়টা ভালোই হয়েছে। এখন এটাকে বড় জায়গায় বসিয়ে দিলাম। এটাকে এখন ভরপুর মাত্রায় শুধু খাবার দিতে হবে। তো বাড়িতে আনারস খাওয়ার পরে তোমরা এইভাবে আনারস গাছ বসিয়ে দিতে পারো। আমি এটা যখন ফল আসবে তখন তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। এভাবেই আনারস গাছ করা যায়। এর আগে আমি করেছিলাম, ফলটা খুব ভালো হয়নি। তো পরে আমি ইউটিউব ঘেটে দেখেছি যে কিভাবে এটাকে বসিয়ে দিলে ফল ভালো হয়। তার জন্য আমি ছোট জায়গায় নর্মাল মাটিতে বসিয়েছিলাম, তারপরে কিছুটা খাওয়ার টাওয়ার দিয়েছি। এখন আমি এটাকে বড় জায়গায় বসিয়ে দিলাম। তো তোমাদের কেমন লাগলো, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখে দেখার জন্য অনেক ধন্যবাদ বন্ধুরা। এভাবে পাশে থেকো, সাথে থেকো, আর আমার ভিডিওগুলো তোমরা একটু ফলো করো। খুব ভালো খুব ভালো লাগে তোমাদের কমেন্টগুলো আমি সব পড়ি, রিপ্লাইগুলো সব দিই। এভাবেই তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই যে এভাবে বসিয়ে দিলাম। এরপরে যখন ফুল আসবে ফল আসবে তখন তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। তো এখন এই পর্যন্তই, টাটা।